গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট করছি। ধরে ডাটাটা এনে রেখেছিলাম, ডাটাগুলো করা হয়নি। ডাটার এতগুলো শাক ফেলে দিতে হবে, কারণ সব শুকিয়ে গেছে। এর থেকে কিছুটা শাক বের করে নিয়েছি, ভাজা করব। আর এই ডাটা দিয়ে একটা রেসিপি হবে, আশা করি তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। একজনে দেখিয়ে দিই আমি কী কী রান্না করব। এই ডাটাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে শাক ভাজা করব, শাক কেটে নিয়েছি। আর এখানে লাউ কেটে নিয়েছি, লাউ উচ্ছে এগুলো দিয়ে হবে তিতার ডাল। আর এটা আলু কেটে নিয়েছি, এখানে হবে ডিমের ঝোল। তা চলো আমি ডালটা চাপিয়ে দিই। আর এখানে ডিম চাপিয়ে দিয়েছি সিদ্ধ। ডিম চাপানোর সময় একটু নুন দিয়ে দেবে, তাহলে ভালো সিদ্ধটা হবে। এবার আমি ডাল নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি মটর ডাল নিয়ে নিচ্ছি। মটর ডাল দিয়ে তিতার ডাল করব, খেতে কিন্তু খুব ভালো হয়। দেখো আমি দেড় কাপের মতো মটর ডাল নিয়ে নেবো। একবারে দুবেলার করে নিচ্ছি, ওবেলার করার থাকবে না তাহলে। দেড় কাপের মতো ডাল নিয়ে নিলাম আমি, এরকম কাপে দেড় কাপ ডাল দুবেলা ভালো মতন হয়ে যাবে। এবার এর মধ্যে নিয়ে নেবো নুন, হলুদ আর তেল দিতে হয়, নাহলে ডালটা উপচিয়ে ওঠে, তাই জন্য একটু তেল দিয়ে নিতে হয়, নাহলে এবারে ভালো হয় না। এবার আমি জল দিয়ে ডালটা জল দিয়ে ভিজিয়ে নিলাম। এবার এর মধ্যে নিয়ে নেবো আমি নুন, হলুদ আর একটু কাঁচা তেল। নিয়ে নিলাম হলুদ, হলুদ পরিমাণ মতো নিয়ে নেব, তিন চামচের মতো হলুদ নিলাম। আর নিয়ে নেব নুন, নুনও পরিমাণ মতো নেব, যাতে নুনটা ঠিক মাপে মাপে হয়। দেখো তিন সাড়ে তিন চামচের মতো নুন নিয়ে নিলাম। এবার নেব সামান্য একটু তেল। তেলটা দিলে গিয়ে ডালটা তাহলে উপচিয়ে পড়ে যায় না, নাহলে উপরে উপচিয়ে পড়ে যায়। দেখো আমি তেল নেওয়া হয়ে গেল। এবার আমি উনানে কুকারটা চাপিয়ে দেবো। একটা ছোটো কুকার হলে ভালো হয়, বড় কুকারটা খুব গ্যাস পড়ে। দেখো আমি এখানে চাপিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাসটা আমি ধরিয়ে দিলাম। এবার ওর মনেও সিদ্ধ হতে থাক, আবার কিছুক্ষণ পর ঘুরে আসছি। সিদ্ধ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে আমি লাউ দিয়ে দিয়েছি। লাউটা সিটি মারলে দুটো তিনটে, তারপরে নামিয়ে নেব। আর কড়াই চাপিয়ে দিয়েছি ডাটার যে রেসিপিটা বানাবো সেটার জন্য। নিয়ে নিয়েছি কটা বড়ি, আর এবার তেল দিয়ে দেবো। ডাটাটা প্রথমে সিদ্ধ করে নিতে হবে। আর এর জন্য ভাজা মশলা রেডি করে রেখেছি। এটা হচ্ছে পাঁচ ফোড়ন গুঁড়ো করে রেখেছি, আর এখানে সর্ষে নিয়ে নিয়েছি। তা গোটা ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। কড়াইতে নিয়ে নেব এবার আমি তেল, পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে তারপর বড়িগুলো ভেজে নেব। বড়ি ভেজে তোলা হয়ে গেছে। এর মধ্যে নিয়ে নেব আমি কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হবে, সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন দিয়ে দেবো ডাঁটাগুলো। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে আমি ডাঁটা সিদ্ধ করে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন ভালো করে একটু ভাজা ভাজা হয়ে নিই ডাঁটাটা। তারপরে এর মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেখুন ডাঁটার এই রেসিপিটা দিয়ে অনেকটা ভাত খেয়ে নেবেন, এত সুন্দর খেতে হয় এই ডাঁটার রেসিপিটা। একবার ট্রাই করে অবশ্যই দেখবেন, খুব ভালো লাগে। আর এখানে আমি তিতার ডাল চাপিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে নিয়ে নেবো আমি তিতার ডালের মধ্যে দেবেন রাঁধুনি আর সর্ষে ফোড়ন। তার মধ্যে দিয়ে দেবেন একখানা তেজপাতা আর একটু আদা, বেশি আদা দেবেন না, সামান্য একটু আদা। তার মধ্যে দিয়ে দেবেন কুটে রাখা উচ্ছেগুলো, ঠিক ভাজা ভাজার মতো কেটে রাখবেন, সেই উচ্ছেগুলো দিয়ে দেবেন। উচ্ছেগুলো এই ফোড়ন আর আদা বাটার সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেবেন। দেখুন কিছুক্ষণের জন্য ভাজা ভাজা হতে দেবো। আর এদিকে ততক্ষণ আমি ডাঁটাটা এক ঝলক দেখে নেব। ডাঁটাটা একটু মজে মজে এসছে, এর মধ্যে দিয়ে দেবো আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি। এইগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর তিতার ডালে এই দুরকম ফোড়ন দিয়ে এই তিতার ডাল করেন, দারুণ সুন্দর একটা স্মেল আসে। ডাঁটাগুলো মশলাপাতি দিয়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে সর্ষেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন এই ডাঁটার রেসিপিটা দিয়ে গরম গরম ভাত কিন্তু দারুণ লাগে খেতে। শুধুই ডাঁটা দিয়ে, এর মধ্যে কোনো সবজি অ্যাড করবেন না। আর এদিকে তিতার ডালটা কিন্তু দারুণ সুন্দর স্মেল একটা বেরোচ্ছে। আপনারা যখন বানাবেন দেখবেন খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। উচ্ছেগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নিলাম।
আর এদিকেও একটু জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। দেখুন উচ্ছে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে যে লাউ দিয়ে ডাল করে রেখেছিলাম, এটা আমি এখানে দিতে পারবো না, ডালটা দিয়ে নিই। আর এদিকে ভাত হয়ে গেছে। ডালটা আমি কড়াইতে ঢেলে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি, তবে কিন্তু ডালের স্বাদটা বাড়বে। আর যেহেতু লাউ দিয়েছি, এর মধ্যে আর একটু নুন দিয়ে দিয়েছি, কারণ লাউ ডালের সঙ্গে লাউয়ের নুনটা একটু কম হয়ে যাবে, ওই জন্য ওই জন্য সামান্য একটু নুনও দিয়ে দিয়েছি। দিয়ে ডালটা আমি হাতা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। খেতে কিন্তু দুর্দান্ত হয় এই তিতার ডালটা, দারুণ স্মেল এখনই বেরিয়ে গেছে, খেতেও দারুণ স্বাদ হবে। আর এদিকে আমি ডাঁটা চচ্চড়িটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি ডাঁটার যেহেতু সিদ্ধ আছে, ওই জন্য এতে আর বেশি জল দিতে হবে না। এই এক বাটির মতো জলটা আমি পুরোটা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো, তাহলেই আমার এই ডাঁটার রেসিপিটা রেডি হয়ে যাবে। তবে নামাবার আগে বড়ি আর ওই ভাজা মশলাটা ছিটিয়ে দেবো। অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তা চলুন দুটোই আমি এবার ঢাকা দিয়ে দেবো। ডালটাও আমার হয়ে গেছে, ডালটা আমি পাত্রে এবার ঢেলে নেব। ততক্ষণ আমি ডিম ছাড়িয়ে এলাম। দেখুন পাত্রে আমি ডালটা ঢেলে নিচ্ছি। ডালটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ টেস্টি হয় কিন্তু ডালটা। তা কড়াইটা আমি আবার ধুয়ে নেব, ধুয়ে চাপিয়ে দেবো উনানে। কারণ আর এদিকে ডাঁটার রেসিপিটাও আমার হয়ে গেছে। এর মধ্যে আমি যে মশলা ভাজা মশলা রেখেছিলাম ওটা আমি চারিপাশ দিয়ে এরকম ছিটিয়ে দেবো। আর তার সাথে দিয়ে দেবো আমি বড়ি এরম ভেঙে ভেঙে, তাহলেই কিন্তু খেতে এই ডাঁটার রেসিপিটা দারুণ কিন্তু টেস্টফুল হবে। দেখো বড়িগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে ভাজা মশলা আর বড়িগুলো আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে বাসনে আমি ঢেলে দেবো। দারুণ সুন্দর স্মেলটাও আসবে আর খেতেও কিন্তু একটা চমৎকার স্বাদ আসবে। সর্ষে বাটা দিয়ে ডাঁটার এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করবে। দেখো আমি পাত্রে ঢেলে নিচ্ছি। আর কত সুন্দর কালারটা এসছে, তোমরা একবার দেখো। এই ডাঁটার রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা একবার ট্রাই করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই দিয়েই তোমাদের অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো তা আমি ডাঁটার এই সর্ষে বাটা ডাঁটা দিয়ে করলাম, সেটা ঢেলে নিলাম। এবার আমি আবার কড়াইটা ধুয়ে এনে চাপিয়ে দেবো।
ডিমে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, দেখুন একটাও ফেটে যায়নি, সমানভাবে সিদ্ধ হয়েছে। একটু নুন ফেলে দেবেন, দারুণ সিদ্ধ হবে। আর কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নেবো তেল। ডিমগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আর এখানে মশলাটাও আমি রেডি করে নিয়েছি, আর অন্য শাকটাও চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, মশলা রেডি করেছি এখানে যা যা নিই, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো। এবার তেল, এই তেলের মধ্যেই রান্না হয়ে যাবে। আর এখানে শাক ভাজা চাপিয়ে নিয়েছি, এর মধ্যে নুন আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দিয়ে নিয়েছি। আর এর মধ্যে একটু চিনি নিয়েছি ঝোলের কালারটা বাড়ার জন্য, যাতে ঝোলের কালারটা লাল টকটকে হয়, সেই জন্য একটু সামান্য একটু চিনি নিয়ে নেবেন। এবার এর মধ্যে আমি ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা লাল লাল করে ভাজা হলে আলুগুলো দিয়ে দেবো। গোটা জিরেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আলুগুলো। দেখো বন্ধুরা, আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখি শাক ভাজাটা হলো নাকি, শাক ভাজাটা এখন একটু বাকি আছে। আর আলুগুলো ভালো করে ভাজার জন্য আমি থালাটা ঢাকা দিয়ে দেবো। একটু লাল লাল হয়ে এলে ওই পেঁয়াজ, রসুন কুচোনো আর আদা কুড়ানো দিয়ে দেবো। শাক ভাজা হয়ে গেছে, শাক ভাজা ঢেলে নিয়েছি। আর এইখানে আমি আলু আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আলুগুলো লাল লাল হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো আমি এরকম করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর আলু একবারে ভালো করে ভাজা ভাজা করে নেবো, দিয়ে তারপর মশলাটা দিয়ে কষিয়ে নেবো। ডিমগুলো ঠিক এরকম লাল লাল করে ভাজা হবে, তবে কিন্তু দেখতে ভালো লাগবে। কটা দানা চিনি দেওয়াতে দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখো দুর্দান্ত কিন্তু কালারটা এসছে। ভালো করে মশলাগুলো, পেঁয়াজগুলো ভালো করে মজে গেছিলো, তারপরে আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। যত ভালো করে কষাবো তত স্বাদ কিন্তু বাড়বে। গরম গরম ভাত, রুটি দুর্দান্ত লাগবে খেতে। তাহলে আমার ভালো করে কষানো হয়ে গেছে, তাই আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার পাঁচ দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, ফুটে ঝোলটা যতক্ষণ না পুরোপুরি কমপ্লিট হচ্ছে। বন্ধুরা, আমার কাছে আজকে কি কি ফুল ফুটেছে, ও বাবা কি সুন্দর, দেখুন একবার ফুলগুলো কি সুন্দর লাল লাল ফুল ফুটেছে। আবার দেখুন এইখানটায় কি ফুল ফুটেছে, নয়নতারা। একদিকে নয়নতারা, একদিকে নটমণি, কি দারুণ লাগছে দেখুন। আর এখানে একটা গেঁদা চারা হয়েছে।
এই দেখুন এদিকে হলুদ রঙের ফুল, এই দেখুন হলুদ রঙের, দেখতে পাচ্ছেন?
এইদিকে একটা ফুল ফুটেছে হলুদ কালার,
হলুদ রঙের আর একটা এইদিকে ফুটেছে দুধে আলতা, একদম ছোট্ট পুচকি, দেখুন কত সুন্দর।
আর একটা এই যে তো দাদা দাদা জুম করো।
আর বাইরে দেখুন মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। কালকেও বৃষ্টি হয়েছে,
আমি পরশু দিন বৃষ্টি মানে সোমবার বৃষ্টি হয়েছে দেখে আমি গেলামই না পড়তে, যে বৃষ্টি হবে সেই জন্য আমি যাব না।
আজ আজকেও দেখুন মনে হচ্ছে বৃষ্টি হবে। কালকেও কিন্তু রাতে খুব বৃষ্টি হয়েছে। রান্না চাপিয়ে এসে এখানে একটু বসেছি, আর বেশ রোদ্দুর নেই না, রোদ্দুর নেই দেখেই ব্যালকনিতে বসেছি।
চুলটা ঘেটে গরমে কি করবো সেই জন্য মানে চুলটা ঘেটে যাবো আমি আর আসিনি, এমনি গরম গরমে বারবার তো এরকম করছি।
গরমে আর কিছু ভালো লাগছে না, চুল টুল যেমন খুশি একটা বেঁধে রাখলেই হয়েছে।
দাঁড়া, হ্যাঁ গরমে খালি এরকম করছে এরকম করছে, তো সেই জন্য মানে ঘেটে যাচ্ছি কবার আমি চুলটা আসবো, সেই জন্য আর আমি আসরাইনি, ওই রকমই রয়েছে।
গরমে ভালো লাগছে না, একদম ভালো লাগছে না।
আর ফুলগুলো কেমন ফুটেছে তোমরা বলবে।
তাও দুদিন বৃষ্টি হলো দেখে একটু ঠান্ডা লাগলো, নাহলে একদমই ভালো লাগছিল না। চুল কেটে নিয়ে এসেছি, কালকে দেখালাম আপনাদের কেমন কেটেছে দেখুন। একটু পিছন ঘুরে দেখা, এই দেখুন বিট করেছে, দেখুন ভালো হয়েছে।
ও ও এমন মাথাটা নিচু করছে,
গরমেই চুলগুলো কেটে দিলাম, আর বিট করে তো চুল কাটেই সবসময় ও। আর এর চুলও তো কদিন আগে কেটে দিয়েছি, এই না কালকে কাটিনি।
এই যে সে এত অবধি করে দিচ্ছে, বয়কট করে দিচ্ছে।
প্রচণ্ড গরম, আর কি করবে।
এই তো সে হোলি ছিল না, হোলির দিন আমি কেটে দিয়েছি, আর এই গরমের মধ্যে আর থাকা যাচ্ছে না।
হ্যাঁ ভালো লাগছে না, ওই জন্য মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে, জামা কাপড়গুলো যে তুলে নেবো।
অনেকটাই কেটে দিয়েছিলাম, যেহেতু অনেকটাই দা অনেকটাই আমি কেটে দিয়েছিলাম, কিন্তু যেহেতু দু মাস হয়ে গেছে আর একটু চুলটা বেড়েছে, অল্প চুলটা বেড়েছে।
আর গরমে আর কি করবে, চুল রাখার এখন অনেক এ আছে,
মনে হচ্ছে খালি কেটে দিই। ওই আমাদের স্কুলে মেয়েরা বলছে যে তুই চুলটা কাটলি কেন, ঠিকঠাকই তো ছিল। বলছে না, আমি বলছি না, নাইনের মেয়েরাও তো চুলটা কেটে দিচ্ছে, আমি তখন তো সিক্সে পড়ি, কাটাই যায়।
এখন ছোট আছে, যার দিন চুল কেটে দিলাম, ওই জন্য চুল কেটে দিয়েছি।
বাইরে মেঘলা করে সেই দিন তো গেলাম।
মনে হচ্ছে বৃষ্টি হবে, জামা কাপড়গুলো চলুন তুলে নিই,
কালকে রাতে হয়েছে, কালকেও মানে দুপুর এরকম হয়েছে, কিন্তু বৃষ্টি হয়নি দিনে।
কিন্তু রাতে হয়েছে তো।
আর রাতে আমি জেগেছিলাম না, ঘুমোচ্ছিলাম, মানে তখন হয়েছে।
ডিমের ঝোল আমার হয়ে গেছে, আমি এবার পাত্রে ঢেলে নেবো, বাসনে ঢেলে নিচ্ছি ডিমের ঝোলটা। একটু ঝোল ঝোলই রাখলাম, নাহলে ভালো লাগবে না, ভাত দিয়ে খাওয়া হবে, ওই জন্য একটু ঝোল ঝোল মতনই রাখলাম। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। ভাবলাম বৃষ্টি হবে, কিন্তু আবার রোদ উঠে গেল, কিছু করার নেই। রাতে রুটি করাও আমার হয়ে গেল, আর তরকারি করা বাকি নেই। এবার মেয়েকে নিয়ে পড়তে যাবো। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর বন্ধু হয়ে পাশে থেকো। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো। বাই।